أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তওবার ফজিলত, তাহলে তওবা যদি করেন তাহলে কুফরি থাকলেও শিরক, মওতের আগে তওবা হইতে হয় বললাম। আর তওবা যদি করেন, কুফরি থাক, শিরক থাক, নাস্তিকতা থাক, তারপরেও আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় ওলি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আম্বিয়া রসুলের পরে সাহাবায়ে কেরামগণ, সাহাবায়ে কেরামকে খুন করেছে আর তারপরে ঈমান নিয়ে এসছে, আসার পরে জান্নাতে যাবে, যাবে না? যাবে না? জি যাবে। এরকম বহু সাহাবায়ে কেরাম যারা পরে ইসলাম গ্রহণ করেছে, কিন্তু তাদের দ্বারা ইসলামের বড় ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের রাস্তা খোলা রেখেছেন, তওবার রাস্তা খুলে রেখেছেন, তওবার রাস্তা বন্ধ করেননি। আমার আপনার সামনে তওবার রাস্তা খোলা আছে, একটু চেষ্টা করার প্রয়োজন রয়েছে। তওবার ফজিলত সম্পর্কে কোরআন অনেক কথাই রয়েছে। তওবা করলে গুনাহ খাতা মাফ হয়ে যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক সূরা তাহরিমে ইরশাদ করেছেন যে তোমরা আল্লাহর কাছে খালেস অন্তর দিয়ে তওবা করো, তাহলে আল্লাহ পাক তোমাদের কি করবেন? গুনাহগুলিকে সাফ করে দেবেন, মোচন করে দেবেন, গুনাহ থাকবে না, গুনাহ মুক্তি আল্লাহর কাছে যেতে পারবেন। আর কি তোমাদেরকে জান্নাত দেবেন, যেই জান্নাতের জন্য সমস্ত ঈমান আমলের মেহনত পরিশ্রম, পুরো ইসলামী জীবন, এলম শিখা, আমল করা, দিনের দাওয়াত দেওয়া, আর এই মর্মে ধৈর্য ধারণ করা, সূরা আসর বললাম, সব কাজগুলি হচ্ছে কিসের জন্য? জান্নাত পাওয়ার জন্য। আল্লাহর সন্তুষ্টি রেজামন্দির মাধ্যমে আল্লাহকে রাজি করে আমি জান্নাত লাভ করব। মাতা পিতার সেবা করা, ভাই বোনকে মানুষ করা, মানুষের উপকার করা, যতই নেক কাজ হোক না কেন, আল্লাহর হকের ক্ষেত্রে হোক, মানুষের হকের ক্ষেত্রে হোক, সমস্ত কাজ কি জন্য করছেন? জান্নাত লাভ করার জন্য। জান্নাত পাবেন যদি তওবা করে নিতে পারেন। এ হচ্ছে তওবার ফায়দা, আখিরাতের ফায়দা বললাম। সফল কাম হতে পারবেন, লাআল্লাকুম তুফলিহুন, তাও বললাম আগের আয়াতে। তওবা করেন তাহলে আপনি কামিয়াব মুসলিম, আপনার জীবনটা হচ্ছে সফল। তওবা করলে বালা মুসিবত থেকে মুক্ত থাকে মানুষ। তওবা করলে দুনিয়ার নগদ নগদ কিছু বলি, কারণ নগদ না শুনলে ভালো লাগে না। হ্যাঁ, আল্লাহ পাক কোরআনে বলেছেন মানুষের স্বভাব আল্লাহ ভাই বেশি জানেন, তাই না? আল্লাহ বলেছেন ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এমন একটা আর তোমাদের গিফট দেব যেটা বেশি ভালোবাসা। এই গিফট কিসের ক্ষেত্রে বলেছেন? আল্লাহ পাক বলছেন যে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, জিহাদ, তিজারত, আল্লাহর সাথে ব্যবসা করার ক্ষেত্রে, আল্লাহর সাথে ব্যবসা করো তাহলে তোমাদেরকে এই দেবো এই দেবো বলার পরে সেগুলি ছিল আখিরাতের, হ্যাঁ, জান্নাত দেবো, গুনাহ মাফ করে দেবো। তারপরে আল্লাহ বলছেন ওয়া উখরা তুহিব্বুনাহা, আর একটা জিনিস রয়েছে ওটাও দেবো তোমাদেরকে, সেটা খুব ভালোবাসো তোমরা, ওটা খুব স্বাদ লাগে তোমাদেরকে। নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসবে। ওয়া ফাতহুন করিব, আর খুব দ্রুত তোমাদের জন্য বিজয়, হ্যাঁ, আসবে আল্লাহর পক্ষ থেকে, বিজয় লাভ করবে তোমরা। কারণ মানুষ কামিয়াব জীবন চাই, নেতৃত্বের জীবন চাই, হ্যাঁ, ডান্ডা ঘুরেতে চাই, তাই না, পাওয়ার চাই, এগুলো মানুষের মধ্যে আছে, এই স্বভাবগুলি মানুষের মধ্যে আছে। ফজরের নামাজ পড়তে বলে ফজরের জামাতে আসে না, ওই ক্ষেত্রে নাই। কিন্তু বলে ভাই একামতের দিন করব, রাজনৈতিক ভাষা, কোন একামতের দিন ভাই পার্লামেন্টে ইসলাম কায়েম করবো, আছি আমি আছি। নিজের নফসের উপর দিন কায়েম করতে পারলে ফজরের জামাতে আসতে পারে না, মাসে 10 দিনও পাওয়া যায় না। আর বলে চলো ভাই মিছিল করে যাবার, এদেরকে তাড়িয়ে দেবো, আর আমরা একেবারে ইসলামিক আদালত কায়েম করব, আর আমাদের পার্লামেন্ট আমাদের হাতে হবে, আর ইসলামী আইনের বাস্তবায়ন করবো। দেখেন হইচই করে সব বেরিয়ে যাবে। হ্যাঁ, আধা নামাজি বেনামাজি সবাই দিন কায়েম করে বলছে, অথচ ব্যক্তি জীবনে দিন কায়েম করতে পারে না। নিজের উপরই তার হুকুমত নেই, তো দেশের উপর কি করে হুকুমত করবে, সমাজের উপর কি করে হুকুমত করবে? আমরা ওই দিনের কথা বলি না, আমরা ওই দিনের কথা বলি যেই দিন ব্যক্তি জীবন থেকে শুরু করছে। আপনার জীবনের উপর ইসলামী হুকুমত কায়েম করেন, আপনার উপর কারো হুকুমত নেই। আর তারপরে অন্য অন্য ক্ষেত্রে চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের প্রকৃতি সম্পর্কে বলছেন যে দুনিয়াকে তোমরা ভালোবাসো, এটা ঠিক। দুনিয়ার নগদ শোনেন, দুনিয়ার নগদ হচ্ছে দুনিয়াতে বালা মুসিবত বিপদ আপদ মুক্ত যদি আপনি থাকতে পান আপনি খুশি। সৎ লোক হলেও আপনি বালা মুসিবত মুক্ত থাকতে চান, অসৎ লোক পাপিষ্ঠ হলেও বালা মুসিবত মুক্ত চান, আর মুসলিম হলেও বালা মুসিবত থেকে মুক্ত থাকতে চান, আর মুসলিম না হয় কাফির, ইহুদি, নাসারা, হিন্দু সবাই কিন্তু নিরাপত্তার জীবন চায়, শান্তির জীবন চায়, তাই না? মানসিক শান্তি চাই, শারীরিক শান্তি চাই, পারিবারিক শান্তি চাই, হ্যাঁ, সামাজিক শান্তি চাই, নিরাপত্তা চাই, ভালো খেতে চাই, ভালো পড়তে চাই। এটা মানুষ মুসলিম হোক আর অমুসলিম হোক। তাহলে দুনিয়ার সুখ নিরাপত্তা খুব ভালোবাসে মানুষ। এইরকম নগদ একটা পুরস্কার পাবেন যদি তওবা ইস্তিগফার করেন, আল্লাহর কাছে মার্জনা কামনা করেন, আল্লাহর কাছে ক্ষমা তলব করেন। আর এটি হচ্ছে দুইটি নিরাপত্তার একটি নিরাপত্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি নিরাপত্তা নাযিল করেছিলেন। এক নিরাপত্তাকে আল্লাহ পাক উঠিয়ে নিয়েছেন, আর ওই চান্স নেই। ওই চান্স সাহাবাই কেরামদেরকে দশম হিজরি পর্যন্ত আল্লাহ পাক দিয়েছিলেন। আর তারপরে ওই নিরাপত্তা উঠিয়ে দিয়েছেন। আর একটি দ্বিতীয় নিরাপত্তার উপায় বাকি রেখেছেন কিয়ামত পর্যন্ত। প্রত্যেকের জীবনে সেটা আছে, বলতে পারেন সেটা কি? হ্যাঁ, এই দুটো নিরাপত্তা কি? নিরাপত্তার উপায় সূরা আনফাল, হ্যাঁ, আয়াত নম্বর 33। আল্লাহ বলেছেন, মা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। মা কান আল্লাহু লিইউআযযিবাহুম, আল্লাহ পাক কোন জাতিকে আযাব দিতে চান না, শাস্তি দিতে চান না। কোন জাতিকে আযাব দেবেন, শাস্তি দেবেন, ধ্বংস করে দেবেন, মা কান আল্লাহ, আল্লাহ এটা চান না, আল্লাহ এটা করতে চান না। কতদিন পর্যন্ত? ও আনতা ফিহিম, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যতদিন তাদের মাঝে রয়েছো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতে মোবারক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্ব হচ্ছে প্রথম নিরাপত্তা। যতদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ততদিন পর্যন্ত আল্লাহ পাক নিশ্চয়তা দিয়েছিলেন, হে মুমিন মুসলিমরা, তোমাদেরকে আল্লাহ পাক একেবারে শিকড় থেকে ধ্বংস করে দেবেন না, শিকড় থেকে উপড়ে ফেলে দেবেন না। মা কান আল্লাহ লিইউআযযিবাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে আযাব দিয়ে ধ্বংস করবেন না যাদের মাঝে ওয়া আনতা ফিহিম, তুমি মুহাম্মদ মওজুদ, তুমি আছো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে গেলেন, দেখুন সমস্যা ধীরে ধীরে শুরু হচ্ছে, সেই ইতিহাসের দিকে যাচ্ছি না। আর এই সমস্যা, কত সমস্যায় যে গিয়েছে, একটি দল মুসলিমদের দল 73-এর কত বেশি হয়ে গেছে। উপদল যদি ধরা যায় তো দলের শেষ না মুসলিমদের মধ্যেই। কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লা ওয়াহিদা, একটি দল ছাড়া। এগুলি বালা মুসিবত নাই যে একই আকীদা, একই আল্লাহ, একই কাবা, একই কোরআন, একই ইসলাম, আবার এত দল উপদল কেন? এত কলহ বিবাদ কেন? এত রকমের তরিকা কেন? এগুলি আল্লাহ পাকের আযাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন ছিলেন এই উম্মতে ফাটলের আযাব আসেনি, অন্য কোনো আযাব আসেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পরে দ্বিতীয় একটা নিরাপত্তা আল্লাহ রেখেছেন, সেটা শেষ অংশে আয়াতে রয়েছে। সেটা কি? মা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কান আল্লাহু মুআযযিবাহুম, আর কোন জাতিকে আল্লাহ আযাব দেবেন না, ধ্বংস করবেন না। ওয়া হুম ইস্তাগফিরুন, যতদিন পর্যন্ত তারা আল্লাহর কাছে ইস্তিগফার করতে থাকবে, ক্ষমা তলব করতে থাকবে, মাফ চাইতে থাকবে। এই কথাটাকে আপনি আপনার ব্যক্তি জীবনের উপর, আপনার পরিবারের উপর ফিট করেন, আপনার সমাজের উপর ফিট করেন। আর বেশি দূরে যদি নাও যেতে পারেন, আমি রাষ্ট্রে পৌঁছিতে পারবো না, অন্য ডিস্ট্রিক্টে পৌঁছিতে পারবো না, আমি আমার জীবন, আমার পরিবার, আমার বংশধর, আমার পাড়া, আমার গ্রাম, ব্যাস।
আত্মীয় আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমার ওই মামা খালাদের বাড়ি, এতটাও যদি চিন্তা করেন আপনি, তাহলে আল্লাহ পাক আযাব দিয়ে শাস্তি ধ্বংস করবেন না ওই ব্যক্তিকে, ওই পরিবারকে, ওই সমাজকে, ওই ঘরগুলিকে, ওই বাড়িগুলিকে, তাই না? যতদিন পর্যন্ত তারা কি করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে।